আচ্ছা, গোবিন্দ খেতে পারে, আপনিও খেয়ে ফেলবেন? হ্যাঁ? তাহলে আপনি গোবিন্দ এক হয়ে গেলেন? আপনি গোবিন্দ? হ্যাঁ? এই বেড়ায় সারা পৃথিবী তার পেটের মধ্যে রাখে, তাহলে আপনি পেটের ভিতরে কি রাখেন? একটা সন্তান রাখে দো, মা ও বাবা গো, তাড়াতাড়ি সিজার করো কাকিয়া। হ্যাঁ? আপনি একটা সন্তান রাখতে পারেন না, আর ওই বেটা সারা পৃথিবী পেটের ভিতরে রাখে, তাহলে তার সাথে আপনি কি করে যুক্তটা করেন যে ভগবান খায় আমি খাবো না? বাবা, বাবা, বাবা। হ্যাঁ? আরে ভগবান তো 16,108টা বিয়ে করছে, প্রত্যেকটা স্ত্রীর করে 10টা সন্তান, যাদের যদু বংশ 56 কোটি। আপনি কটা করেছেন?
একটাই।
কি? আবার দেখুন, এক লগ্নে হয়েছে 16,100 বিবাহ, গোধূলি লগ্নে, এটা এক লগ্নে বিবাহ হয়েছে, আর আটটা হয়েছে আটবারে, এই হলো 16,108টা। এখন আমরা কি ভগবানের সঙ্গে তুলনা করতে পারবো? এই জন্য ভগবানের সঙ্গে তুলনা করাটাই অপরাধ। উনি যা করবেন আমি তা করব, তাহলে আর ভগবানের মধ্যে আমার মধ্যে পার্থক্য কোথায়? হ্যাঁ, তো আমিও ভগবান না, আমিও ভগবান, আমার কিসের বাস? এটা হলো কংসের কথা। কংস বলেছিল, আমার ব্রত করবি, আমার পূজা করবি, আমার নাম নিবি, আমি তোদের লালন পালন করি, আমার দেশে বাস করস। কে? এই বিষ্ণু তোরা খাওয়ায়? কে? না আমি দেই। এই কথাটা কে বলেছিল? কংস। তা আমাদের মধ্যে যারা এই কথা বলে, তারা কার বংশ? কংসের বংশ। হরে কৃষ্ণ। তাহলে আমরা কি করব? আমরা ব্রত করব। আপনি যুক্তি দিয়ে বুঝবেন, শাস্ত্র দিয়ে বুঝুন। আপনি হরিভক্তি বিলাসটা খুলেই দেখুন, আপনি বেশি গ্রন্থ পড়তে না পারেন, তারপরে বিশদভাবে ভাগবতে তার ব্যাখ্যা দেওয়া আছে, আপনি ভাগবত দেখুন। তো এরকম শাস্ত্রের অনেক প্রমাণ আছে, আপনি প্রমাণ দেখবেন না, আন্তাজি কথা বলার কোনো মূল্য নেই, তাতে অপরাধ বাড়ে, কমে না। যাই হোক, তাহলে ব্রত করতে হবে কিভাবে? নবমী যুক্ত অষ্টমীতে, সেটা যখনই হোক। ভগবান জন্ম নিয়েছেন রাত্র 12টায়। এখন এই যে রাত্র 12টায় জন্ম নিয়েছে, তিথিটা না হয় বদলালেন, এদিক সেদিক গেল, এখন রাত্রের 12টা কোথায় নিবেন?
টাইম তিথি এদিক যাবে সেদিক যাবে, উল্টা পাল্টা হবে, তাই না? কিন্তু রাতের টাইমটা কি ব্যতিক্রম হবে কি? রাতের টাইম 12টা, এই 12টা কি 2টা হবে? হ্যাঁ, 4টার সময় 12টা হবে কি? 12 তো 12টাই থাকবে। তাহলে আপনি রাত্রের 12টায় জন্ম নিয়েছে শ্রীকৃষ্ণ, দিনে জন্ম নেয় নাই। আজকে সকালে অভিষেক করাচ্ছে, কসাইরা গেল, তাড়াতাড়ি স্নান করা, মানে অষ্টমী গেল, সাইরা গেল, তাড়াতাড়ি স্নান করা। খালি অষ্টমীর লগেই যখন যোগ, আর কারোর লগে কোনো মিল নাই। এই যে সমস্যাটা হলো এই জায়গায়। এই জন্য গোস্বামী মতে লেখা আছে পরাহে। আমাদের বিধান কিন্তু দুইটা, একটা হলো দৈব আর একটা হলো আসুরিক বিধান। একটা হলো অসুরের বিধান, যে বিধানটা যম, কলি এবং শুক্রাচার্য, এই অসুরদের গুরুদেব শুক্রাচার্য যে বিধানটা করেছে, সেই বিধানটা হলো আসরিক বিধান, যে বিধানের দ্বারাতে মানুষকে নরকে নিবে। আর দৈব বিধান যেটা গোস্বামী মত বলা হয়, গুরুদেবের মত, গোস্বামী মত, সেই মত পরাহে সব সময় লেখা থাকে যে গোস্বামী মতে পরাহে, মানে শুদ্ধটা, সঠিকটা, সুসিদ্ধান্ত যেটা। তা আপনি সুসিদ্ধান্ত মানবেন, তাহলে সুসিদ্ধান্ত মানতে গেলে সুসিদ্ধান্ত দিবেন কে? সুসিদ্ধান্তটা দিবেন গুরুদেব। তাহলে গুরুদেবকে বেছে নিতে হবেন তিনি কতটুকু শাস্ত্রজ্ঞ, কতগুলা শাস্ত্র অধ্যয়ন করেছেন, সুসিদ্ধান্ত উপনীত হয়েছেন কি? এখানে জানতে হবে, গুরুধর জান্না প্রসাদিনীয় টান্না, জেনে শুনে ভজে তারে কৃষ্ণ নাহি তেজে আর সকল মরে অকারণ। এখন আমাদের জানার বস্তু হলো এই, কিন্তু আমরা এই যে পূর্বের প্রথা, বাপ দাদার প্রথা, ওটা ভুলতে পারছি না, আমাদের পরিবর্তন হচ্ছে না। সব কিছুর পরিবর্তন হচ্ছে। বাপ দাদা দুধ বেচে নাই, আর এখন একদিন বাকি নাই, দিলে দুধ বেচে। আগে কইতো দুধ বেচা ভালো না, তাহলে বাপ দাদার কথা মানেন? মানেন না। বাপ দাদা লেখাপড়া করে নাই, স্কুল কলেজে যায় নাই, এখন তো বাপ দাদার কথা মানেন না, লেখাপড়া করেন, চাকরি বাকরি করেন, বাপ দাদার কথা মানেন না। বাপ দাদা কুয়ার জল খাইতো, বাপ দাদা মানেন না, এখন টিউবওয়েলের জল খান। কি গো? তে বাপ দাদা যা করতাম তা করেন না। বাপ দাদা গৃহস্থী করতো, সারাদিন ঘুরতো, হ্যাঁ, কি সুন্দর আনন্দ ফুর্তি করে বেড়াইতো এই বাড়ি সেই বাড়ি। এখন তো এই বাড়ি সেই বাড়ি গেলে কয়, অত আইয়ে কারণটা কি? কই বাপ দাদার কথা? দেখুন, বাপ দাদার কিচ্ছু নেই। বাপ দাদা মোবাইল চালাইতো? নাম শুনেছে? ফেসবুক চালাইতো? ইন্টারনেট চালাইতো? কিচ্ছু চালাইতো না। মোবাইলে কথা বলতো? কিচ্ছু করতো না। এখন বাপ দাদার কথা মানেন না, সব করেন। তাহলে বাপ দাদা আছে কোথায়? কোনো ক্ষেত্রে বাপ দাদা নাই। বাপ দাদা আছে ধর্মের মধ্যে। এর ওই বাপ দাদা ঠিক রয়েছে।
বাহ, তাহলে আমাদের সবকিছু পরিবর্তন হলে আমাদের কিন্তু ধর্মেরও পরিবর্তন হয়েছে। কারণ যুগে যুগে ধর্মের পরিবর্তন জীবের কল্যাণের জন্য ভগবান স্বয়ং এসে করে যান। আমরা সত্যযুগের ব্রত করতে পারবো না, যেখানে হাজার হাজার বৎসর তপস্যা করতে হতো। আমাদের ব্রত কোনটা? আমাদের ব্রত হলো আজকে একটা ব্রত পালন করুন, শত জনমের পাপ ধ্বংস হয়ে যায় একটা ব্রতে। আপনি যত পাপ করবেন সব পাপ শেষ একটা ব্রতে। এই কথাটা ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণ তার বাবার কাছে বলেছেন যে হে পিতা, এই ব্রত পালন করার নিয়ম শুনুন। পিতা বলেছিল, কৃষ্ণ তুমি নিজে বলে দাও তোমার এই ব্রতটা কিভাবে করতে হবে, কখন করতে হবে। শ্রীকৃষ্ণ তখনই বলেছিলেন যে তাহলে শুনুন পিতা, দেখুন এটা কি পিতাকে বলেছে? এখন যদি আপনারা বলেন, আরে বসুদেব তার বাবা, বাবার কাছে কইছে, বাবারে কইছে, এটা আমরা উন্মুখে, বাবা উনুক গিয়া, বাবা করুক ব্রত। হ্যাঁ, হবে? হবে না। কারণ বাবা জিজ্ঞাসা করেছে জীবের কল্যাণের জন্য। শ্রীকৃষ্ণ বলছে জীবের কল্যাণের জন্য অসংখ্য পাপ আমরা করব। এমন কোনো দিন নাই মানুষ পাপ করে না, এমন কোনো দিন নাই মানুষ মিথ্যা কথা বলে না, এমন কোনো দিন নাই কারো নিন্দা কেউ করে না। আমরা কিন্তু প্রতিনিয়ত পাপ করেই চলেছি। হ্যাঁ, কেউ ভালো দেখতে পাচ্ছি না, কারো সৌন্দর্য দেখতে পাচ্ছি না, কেউ চলতে পারে না দেখতে পাচ্ছি না, কেউ ভালো চেহারা হলেও দেখতে পারি না, মোটা হয়ে গেলেও দেখতে পারি না, আবার চিকন হয়ে গেলেও দেখতে পারি না, হ্যাঁ, একটু ভালো মন্দ খায় ওটাও দেখতে পারি না, আবার না খেয়ে থাকলেও দেখতে পারি না, বাড়িঘর ছাইড়া যদি রাস্তাঘাটে যাও দেখতে পারি না, সুন্দর বাড়িঘর করলেও দেখতে পারি না। তাহলে প্রত্যেকটা ক্ষেত্রে আমাদের হিংসা। এই পাপ কি করে মোচন হবে? এই জন্য শ্রীকৃষ্ণ বলেছিলেন একটা ব্রত দ্বারাতে সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে যায়। আর সেই ব্রতটাই হলো আজকে। আজকে যারা শ্রবণ করছেন, অন্য দিনের শ্রবণের চাইতে 1 লক্ষ গুণ বেশি পাবেন। সোজা কথা নয়, 1 লক্ষ গুণ বেশি। অথচ এটা আমরা বুঝি না। হ্যাঁ, সরকার থেকে যদি এখনই বলে একদিন, এক রাত একদিন না খাইয়া থাকলে 1 লক্ষ টাকা দিব, কি? তাহলে আজকে যে বাচ্চা হয়েছে, জন্ম নিছে, এটা দুধ খাওয়া বন্ধ করে দিব। ও একদিনে মরতো না, 1 লক্ষ টাকা আনি। কি?
আচ্ছা, এখন দেখুন, আমরা এই অল্প কিছুর জন্য আমরা একদিন এক রাত না খেয়ে থাকতে পারবো, কিন্তু ওই টাকাটার জন্য। আর ভগবান যে বললেন, তুমি যদি এক রাত একদিন আমার জন্য কষ্ট করো, তাহলে আমি তোমাকে কি দিব শ্রবণ করো। কি দিব আমি? তোমার শত জনমের পাপ ধ্বংস করে দিব, তোমাকে আমি মুক্ত করে দিব, তোমাকে আমার কাছে নিয়ে আসবো। বাহ, একদিন এক রাত কষ্ট করলে আমরা বহু জনমের পাপ থেকে মুক্তি লাভ করতে পারি। তাহলে একটা দিন একটা রাত কি আমরা কষ্ট করতে পারি না? কেন পারি না? মায়ায় করতে দেয় না। এখানে আমরা বুঝি না, জ্ঞানের অভাব। না খেলে মানুষ মারা যায়, না খেয়ে থাকেন না? আগে মানুষ না খেয়ে থাকতো না? দিনের পর দিন ভাত পায়নি, থাকেনি? শাক খাইতো, খইয়ের মুড়া খাইতো, আটার জাউ খাইতো, মানুষ মরছে? মরে নাই। এখনো যদি ঝগড়া লাগে, একদিন।